দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে গরুটি দেখছেন। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাই?
আমদানি তো আছে মোটামুটি ভালোই আছে, বাজারও মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
আচ্ছা, বাজারও মোটামুটি নিয়ন্ত্রণ আছে। কত বলছেন এটা?
পঁচপান্ন ভাঙতে বলছি ভাই, উপরে চাই
কত চাইছে উনি? শাহীওয়াল। বয়স কেমন হবে শাহাদত ভাই?
ছয় মাসের উপরে।
ছয় মাসের উপরে। ছয় মাসের উপরে, পার্সেন্ট ভালো।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কত?
শাহীওয়াল
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ। কত? পঁয়তাল্লিশ নব্বই জোড়া।
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ নব্বই দিলে মারি দে একশো
কত চাইছে উনি? কত চাইছে? একশো।
তো এদিকে পার করা গরু আজকে কত দিবে লাগবে? আটচল্লিশ আটচল্লিশ দিলে হবে?
বর্ডারি
আট হাজার না ভাই, দুই হাজার আট হাজার
কত বলছেন? কত কত চাইছে উনি?
আটচল্লিশ বাহান্ন।
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চা। এই যে
শেষ করে দিই।
শাহীওয়াল,
হ্যাঁ
হয়েছে কি দেখছেন নাকি? শাহীওয়াল সেরা কোয়ালিটির বাচ্চা। এই যে শাহীওয়ালের বাচ্চা, সেরা কোয়ালিটির বাচ্চা।
হ্যাঁ বেচা বেচা দুইটা
কত কত বলছেন সাদত ভাই? পঁচপান্ন। কত চাই উনি?
তেষট্টি।
তেষট্টি। তেষট্টি।
তোরা কত ভাই? এ ভাই তোরা কত? হচ্ছে এক লাখ বিশ। বিয়েটা দিবে তুমি আলি বাবা রে। হ্যাঁ দিবে লাগবে কত?
শাহিওয়ালের বাচ্চা
সামান করে দিলে হবে? যদি দেওয়া যায় তাকে নিয়ে যাও।
কি জোড়ায়? জোড়ায় সাদত ভাই, জোড়ায় কত?
জোড়ায়
একশো।
দশ টাকাও আসবে না। এ ভাই এটা নিতে চাইছি একদম বারো হাজার টাকা।
শাহিওয়ালের বাচ্চা
আলি বাবার কত?
কত বলছেন? কত কত চাই উনি?
আটচল্লিশ। পঞ্চাশের উপরে স্যার। জোড়া কত ভাই? যেটা কত সকালে এটা দাম দিবা? দশ তারিখ
ষাঁড় বাচ্চা।
এবারে জোড়া কত দিলে দেওয়া যাবে? সামান করে দিলে হবে?
এভারেজ
এভারেজ দুই হাজার চার হাজারের মনে দেওয়া যাবে?
এভারেজ কত?
বাহান্ন এক লাখ বিশ
কত চাই উনি?
পনেরো স্যার।
পনেরো চাই। পনেরো চাই। শাহিওয়ালের বাচ্চা, সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
এ ভাই এ ভাই আপনার খরচটা কত? আরে বেচা ভাঙি বেচবা? ছয় হাজার দিলে হইব? সাত হাজার
কত বলছেন? কত
ষাটের নিচে বলছে।
কত চাই উনি? উপরে চাই।
বাবা সকালে যে দামটা কই দামে দেবা জোড়া কত টাকা দেবা প্লিজ শেষ সময় আমি যেটা কই সেটা দেবা ভাঙি তুল দেওয়া যায় দাও, দুটোই দাও। দেবা মামা
জোড়া জোড়া
দাদু না
জোড়ায় কত?
একটু ভাঙতে বলছি।
আচ্ছা, একটু ভাঙতে বলছে। একশো ছয় হাজার চাইছে।
কত জোড়া? এটা কত? দুই এক কথা কম, দুই এক কথা কবেন না, কয় কথা বলবেন?
শাহিওয়ালার বাচ্চা।
অন্য ডোঙ্গা এটা কি ভাষা? বাহান্ন পঁয়তাল্লিশ কেটে বেচবেন গাড়ি দু হাজার দিলে হবে, তিন হাজার। এইটা এইটা
এটা এটা কত? কত?
গরু পঁয়তাল্লিশ কেজি,
পঁয়তাল্লিশ। কত চাইছে উনি?
পঞ্চাশ চাই।
পঞ্চাশ চাই।
এটা দেবা দাম করছি সকালে,
শাহিওয়ালের বাচ্চা,
দিয়ে দাও।
বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়াল, কোয়ালিটি ফুল বাচ্চা। বয়স কেমন হবে সাদত ভাই?
ছয় মাস
ছয় মাস। ছয় মাস হবে। শাহীওয়াল।
সাতচল্লিশ কেজি।
সাতচল্লিশ কইছেন, সাতচল্লিশ।
ওই যে দাম করছি যখন কত হলে দেবে শেষ সময়? এ ভাই আচ্ছা দেবা
কত বলছেন? কত?
নিচে
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
ঢাকা।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রদান পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।